নমস্কার বন্ধুরা, সন্ধ্যার রান্নাঘরে আপনাদের স্বাগত। আবারও চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপি বন্ধুরা, দুপুরে আমি কি রান্না করব ভেবেই পাচ্ছিলাম না। তা আমার ছেলেমেয়েরা বলল, মা ফ্রাইড রাইস করো। তো আমি ঘরে থাকা চাল দিয়ে মিক্স ফ্রাইড রাইস করছি। খুব তাড়াতাড়ি আর খুব সহজে কীভাবে ফ্রাইড রাইস বানানো যায় আপনাদের সাথে শেয়ার করলাম, তা আপনারা দেখতে থাকুন। দেখুন বন্ধুরা, মিক্সড রাইস করার জন্যে এখানে আমি নিয়েছি 250-র মতন গাজর কেটে নিয়েছি, 250-র মতন বিনস কেটে নিয়েছি, একটা ক্যাপসিকাম কেটে নিয়েছি, 5-6টা কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি। আর নিয়েছি এখানে 500 মাংস হাড্ডি ছাড়া কুচি কুচি করে কেটে নিয়েছি। দেখুন আমি এরকম সাইজের কেটে নিয়েছি, আপনারা চাইলে বড় বা ছোট করতে পারেন। আর এখানে নিয়েছি 500 চিংড়ি ছাড়িয়ে বেছে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু নুন, আর এই মাংসের মধ্যেও দিয়ে দিচ্ছি অল্প একটু নুন, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ আদা রসুন বাটা। সবটা ভালো করে মাখিয়ে নেব। দেখুন বন্ধুরা, কড়া গরম হয়ে গেছে। এবার কড়ার মধ্যে আমি অল্প করে তেল দিয়ে দিচ্ছি। এই তেলটা চারিদিকে কড়ায় লাগিয়ে দিচ্ছি। যে চিংড়িটা রেখেছিলাম ওই চিংড়িটা কড়াতে দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, ভালো করে উল্টে পাল্টে লালচে করে ভেজে নিয়েছি। এবারে তুলে নিচ্ছি। দেখুন চিংড়িগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। আবারও একটু তেল দিয়ে দিচ্ছি। যে মাংসটা মাখিয়ে রেখেছিলাম ওটা কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি। মাংসটাও নাড়াচাড়া করে ভালো করে কষে নেব। দেখুন বন্ধুরা, খুব ভালো করে মাংসটা কষা হয়ে গেছে বা ভাজা হয়ে গেছে। দেখুন, এবার আমি তুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, মাংসটা তুলে নিয়েছি ভেজে। আমি ওর মধ্যে দিয়ে দিচ্ছি আরও একটু তেল। দেখুন বন্ধুরা, 3টে ডিম ভেঙে নিয়েছি। এই 3টে ডিম কিন্তু আমি ভেজে নিচ্ছি। তেলের মধ্যে দিয়ে দিলাম, আর দিলাম সামান্য একটু নুন। এই সবগুলো নাড়াচাড়া করে ভালো করে ভেজে নেব।
দেখুন বন্ধুরা, খুব ভালো করে ভেজে নিয়েছি, এবারে তুলে নিচ্ছি। খুব ভালো করে ভাজা হয়ে গেছে। দেখুন বন্ধুরা, এখানে লবঙ্গ, গোলমরিচ, এলাচ আর ডালচিনি এই তিনটে আমি ফোড়ন দিয়ে দিচ্ছি। আর দিলাম দুটো তেজপাতা, আর যে সবজিটা ধুয়ে রেখেছিলাম ওইটা দিয়ে দিচ্ছি। দেখুন, দিয়ে দিচ্ছি 1 চামচ নুন। নুনটা ভালো করে নাড়াচাড়া করে সবজির সাথে মিশিয়ে নেব। দেখুন সিদ্ধ হয়েছে, আর একটু বাকি আছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচিয়ে রেখেছিলাম, দিয়ে দিচ্ছি। আবারও চাপা দিয়ে ভেজে নেব। দেখুন বন্ধুরা, চাপাটা খুলছি, আবারও ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন খুব ভালো করে সবজিটা সিদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি দেখুন অল্প কাজু বাদাম আর কিশমিশ দিয়ে দিলাম। আবারও একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এই কাজু বাদামটা আর কিশমিশটা এর সাথে ভাজা হয়ে যাবে। আমি কিন্তু সবজিটা আর তুলবো না, সেই জন্যে ফোড়নটা আগে থাকতে দিয়ে দিচ্ছি, গোটা ফোড়ন। দেখুন বন্ধুরা, আগে থাকতে আমি ভাতটা করে নিয়েছিলাম, ফ্যানটা ঝেড়ে নিয়েছি। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সবজির মধ্যে। এবারে দিয়ে দিচ্ছি হাফ চামচ নুন, গোলমরিচের গুঁড়ো দিচ্ছি অল্প 1 চামচের মতন, ওপর থেকে একটু গরম মশলা, আর দিয়ে দিচ্ছি 1 চামচের মতন চিনি, আর দিলাম ওপর থেকে একটু ঘি, 4-5 চামচের মতন ঘি দিয়েছি। এবার সবগুলো ভালো করে একসাথে মিশিয়ে নেব। আর যে ডিম, মাংস, চিংড়ি ভেজে রেখেছিলাম, এই সবগুলো ভাতের মধ্যে দিয়ে দিলাম। আবারও ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব।
দেখুন বন্ধুরা, 2 চামচের মতন একটু কেওড়া জল আর গোলাপ জল দিয়ে দিচ্ছি, তাতে করে গন্ধটা খুব সুন্দর হবে আর খেতেও ভালো লাগবে। আপনারা চাইলে নাও দিতে পারেন, আমি দিলাম। আবারও নাড়াচাড়া করে মিশিয়ে নেব। দেখুন সব কিছু সমান সমান। দেখুন আপনারা একবার হলেও এইভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, খেতে কিন্তু দারুণ লাগে। একবার খেলে মনে হবে যেন বারবার এইভাবে মিক্সড রাইস করে খায়। তো বন্ধুরা, আমাদের মিক্সড রাইস তৈরি, লাবিয়ে নিচ্ছি। তাহলে বন্ধুরা আপনারা এইভাবে একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে কমেন্টে জানাবেন।